প্রধান উপদেষ্টার বাসভবন না, আপনাকে না, এটা প্রধান উপদেষ্টার বাসভবন না, যমুনা, যমুনা। এটা তো হ্যাঁ, এতটুকু পর্যন্ত মনে হয় এটাই। হ্যাঁ,
কি নিউজ ভাই?
দুপুরের লাঞ্চ বিফ, ডাল, বাঁধাকপি ভাজি, আমাদের বক্স লাঞ্চ। আর ভাইয়া হাসতেছে, তো দেখেন এদিকে ভাই, সমস্যা নেই, চেহারা এই চলে আসছে। খাবেন নাকি একটু ভাই? এটা তো
ভাই খেয়ে দিয়ে এসছি, এখন মাত্র খেয়ে আসছি। Thank you.
Welcome. দেখা যাক বিফটা কেমন হয়েছে।
Beef দেখাইতেছেন নাকি? আচ্ছা ঠিক আছে।
হুম, সবসময় দেয় না বাটির খাবারে কি বিফ দেয় সরাসরি?
না না, সৌভাগ্য।
তো এটা তো মানে সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ,
এটা তো অনেক আমাদের আজকে ঈদের দিন বাটি।
এগুলা এগুলা যে পাইছে ডিএমজি।
রহমতুল্লাহ। আজকের ব্লগটা অদ্ভুত জায়গা থেকে শুরু করতেছি, এর আগে এভাবে করিনি। এখন যানজটে ছিলাম, এখন বাজে প্রায় রাত পৌনে দশটা। আমার অনেক দেরি হয়ে গেল আজকে অফিস থেকে আসতে। এর প্রধানত কারণ আজকে সারাদিন কিছু কাজ ছিল, আর আমাদের ওয়ার্কিং পিক আওয়ার্স বা পিক ডে যদি বলি, এটা সাধারণত মঙ্গলবার, সোমবার, বুধবার এই সময়ের মধ্যে বেশি হয়ে থাকে অন্য দিনগুলো অপেক্ষা। এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আমার আব্বু আম্মু, চলো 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 চলো। হ্যাঁ
আব্বু, চাল ফুটো করতে গেছিলে?
হ্যাঁ, কি করতে?
চাল ফুটো করতে গেছিলে? চাল ফুটো করতে গেছিলে?
না
চাল ফুটো করতে গেছিলে?
আমি তো অফিসে গেছিলাম।
তো এখানে চাল কেন?
ঢুকে কি করছো তোমরা? লাফালাফি? সোফা নোংরা হয়ে যাবে না? এভাবে লাফ দে, দাও দাও দাও, তুমি নিচে দাও, নিচে দাও। পারবাজি ওখানে গেছে আরেকটা, আরেকটা এখানে।
বেডরুমে আসতাম, কি করবো এখানে, কি দেখাবো দেখি।
এটা
দাও তুমি আব্বু হাত ধরো,
আমাকে এখান থেকে ওই পাশে নিয়ে যাও তো। কি
আব্বু হাত ধরে দাও দাও।
আব্বু আমাকে এখান থেকে ওই পাশে নিয়ে যাও তো।
এখান থেকে বাসা দিলে ওটা ভেঙে যাবে, এইখান থেকে এখানে লাফ দিবে। আল্লাহ এটা ভেঙে যাবে, দিও না দিও না দিও না। আর ওখান থেকে ওখানে দিয়ে চলে আসো,
ভাই সরো, আমি এখন এটা মধ্যে দিব।
লাফ দাও। ইয়ে
আমাকে আমাকে কুলে নিয়ে এখানে উঠে যাওয়ার দিলে এখানে দিয়ে দিবে।
করে নিয়ে এখানে উঠে দিতাম। আসো, উঠে দিচ্ছি, আবার আবার লাফ দাও। তুমি সরো, তুমি সরো, তুমি সরো, লাফ দিবে এখন, দাও।
এখন আমি
এখন কি?
আবু
জি
বললে লাগছে কেন?
আচ্ছা ঠিক আছে, অফ করেছি।
ছোট্ট লাইট দেখবে।
ওকে অফ করে দাও, একটা অফ করে দাও, কারেন্ট বেশি আসবে বিল।
আব্বু চলো তো ধরো
তোমরা খেলো। আবুকে আবু ড্রেস আপ চেঞ্জ করি না, আবু ড্রেস আপ চেঞ্জ করে নিতে। এ ওভাবে দিলে ভেঙে যাবে। আগে এখানে ওঠো, তুমি এমনি এখানে ওঠো, এখানে ওঠো, এখান থেকে ওখানে দাও, ওভাবে দিলে ভেঙে যাবে। দাও দাও এবার দাও,
এদিকে
ধরো না এখানে হাঁটে দাও।
আমি ওইখানে আমি ওইখানে গিয়ে
আজ ফারাবি আসো, ওদেরকে ধরে ধরে লাফ দিতে হবে। এরপরে ওরা খেলবে। এই তো
আর দিবে।
হয়েছে স্যার। না না, এখানে রান্না বান্নার প্রিপারেশন চলছে। ফুলকপি ভাজা, লুকস ভেরি ইয়াম্মি।
আয়নাতে চলে আসবে ভাবতেছি আমি।
এদিকে বাচ্চাদের জন্য ভাত রান্না করা হচ্ছে, দুধ গরম করা হয়েছে। এভাবে করে খেলাধুলা করে। আর এখানে আটা রুটি বানানোর জন্য প্রিপারেশন চলছে। এ ব্যথা বাবা, ব্যথা বাবা,
এই বাবা।
ইমরোজ আস্তে আস্তে করো, ব্যথা বাবা তুমি, আম্মু ব্যথা বাবা, ব্যথা বাবা। এই যে দরজার চিপা ঢুকে গেছে। এই হলো বাচ্চাদের অবস্থা। আর এখানে হচ্ছে হচ্ছে
তাড়াতাড়ি গিয়ে ফেলো। আর আজকে বুয়ারা পাঠাইছে,
খেলাধুলা করছে।
সেই রুম নাকি পরিষ্কার করাই নেই,
হুম,
মানে আমাদের রুম আর ওনার রুম বাদ দিয়ে
হ্যাঁ,
বাইরে রুম পরিষ্কার
টাকা পয়সা নিয়ে নিয়েছি।
বাহ, দৌড়াদৌড়ি লাফালাফি। রাতের ডিনারে রয়েছে বাঁধাকপি ভাজি, রুটি, আর এখানে ফিশ, কালীবাউস। কালীবাউস না, মাছটাও মজা, কালীবাউস যারা খেয়েছেন জানবেন। তো মোটামুটি টেস্টি। কি খাচ্ছে আমার ছেলে? কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ? হরলিক্স। ওয়াও,
না,
ছেলেটা কি করে রে, কি করে, কি খায় আমার ছেলে? অনেক মজা।
সবগুলো প্যান্ট লাগাই ফেললাম না শেষে পারবে।
ওয়াও, এই মেয়ে তুমি কি খাচ্ছ? গিলে গিলে ফেলা, গিলে ফেলা, গিলে ফেলা, গিলে ফেলা, গিলে খেয়ে ফেলো না, ছি, এরকম করে না। খেয়ে নাও, খেয়ে নাও ইমরোজ, কেন খেয়ে নিচ্ছ না মো?
ফুল দাও,
হুম।
ফুল দাও, ফুল দাও।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও,
মামা মামা,
বসো, তুমি বসো, আমি দিতে পারছি, তুমি নামো, এমনি নাও, নাও না বাবু, এমনি নাও।
না তুমি দূর। না তুমি দাও,
আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি।
না তুমি দাও।
ছি, এখানে আল্লাহ, এভাবে করে খায়, সুন্দর করে খাও। ছি, মানুষ দেখতেছে, ইমরোজ পচা। ছি। হরলিক্স খাচ্ছে, হরলিক্সের পার্টি চলছে। এ হলো কি আল্লাহ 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 আল্লাহ, পড়ে গেছে কেন? কেন পড়ে গেল তো দেখছো?
আস্তে আস্তে।
এভাবে খায় কেউ?
আচ্ছা, মুখে লেগে গেছে।
বাবা কেন কেন কেন?
চল চল।
আমি দুধ খাই না, কারণ এটা অ্যালার্জি বড় একটা ব্যাপার, বাট খাচ্ছি। অনেকদিন খাইনি, একটু খাওয়া দরকার, যদি অ্যালার্জি হোক, কিন্তু দুধ হজম হয় না আমার ঠিকঠাক, একটু পাকস্থলী জনিত কিছু সমস্যা, স্টোমাকে
কালার বালার মুখে দামবে একটা পেটে রেডি
কেন কেন?
হজমজনিত সমস্যা।
ডালিম ডালিম মুখে দামবে
কি কি বলতেছে, খাচ্ছ না কেন? দেখি আরেকজন যা ছিল সব খেয়ে নিচ্ছেন।
দেখো দেখো আব্বু আব্বু, ও দেখো মুখে নিচে, তারপর দুধের মতো মুখ থেকে ফেলছে।
হুম, ছি ছি ছি।
মজা
এ দেখো দেখো,
কেন কেন?
এভাবে করে খানা, সুন্দর করে খাও বাবা। এই ইমরোজ, তুমি খাও, সুন্দর করে খাও।
পেটের সাপ হবে এরকম করে খেলে।
দেখছেন কি করে ছোট বাচ্চাদের কাজ।
লা লা লা।
ছি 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 ছি, এভাবে করে কেউ আবার খাচ্ছে। ছি, ফারাবি এভাবে করে খায়। আল্লাহ, এটা পচা কাজ, পচা কাজ বাবা।
এটা পচা কাজ,
তুমি তো শিখাইছ,
কিভাবে হিন্দুরা খায়?
তুমি তো শিখাইছ,
কোত্থেকে শিখছো এটা? পচা কথা কার
আবার করতেছে।
খাও, এভাবে খাও।
আবার করতেছে, পাগল হয়েছে যে।
ম্যাগির একটু
মার খাওয়া মার খাওয়ার জন্য
জি কি আব্বু?
মোবাইলে দেখছি।
হুম, কি করতাম?
আঙ্কেল মাথাতে পুচকে আবার সামনে চলে আসছে মাথা চুপটা। এই ছাড়ো ছাড়ো।
এটার প্রতি ওর বিশেষ আকর্ষণ। তো আমরা রাতের ডিনার শেষ করে ফেললাম। এখন বাচ্চারা একটু হরলিক্স খেলো, হরলিক্সের পর্ব শেষ। যা খায় তার অর্ধেক নষ্ট করে। আর ইনি এই যে আম্মু, হাত ধোয়াইছে, মুছে ফেলো ওখানে, মুছে ফেলো। মুখ তো ধোয়া নেই, মুখ তো মুছে নেই।
আব্বু অনেকগুলো কলিজা দিও, কলিজা খেলে আমার রক্ত বাড়াবে।
হুম, রক্ত বাড়বে করে দেখলে। পড়াশোনা তো করো না আব্বু, আব্বু সবই আনবো ইনশাল্লাহ। কিন্তু দেখি মুখটা মুছে দি, মুখটা মুছে দি।
এই মুখে লাগাই নাই তো,
লাগছে, দেখতেছি না, ঠোঁটে লাগছে, মুখে লাগছে।
এই আমার মুখে পানি লাগাই নাই তো।
পানিতে লাগানো নেই, কিন্তু ইয়াগুলো লাগছে, তুমি যে খাইছো।
আব্বু
মুখ ফ্রেশ না।
হুম, সাইকেল চালাবা? পড়ে যাও পড়ে যাও পড়ে যাবা, বটে দিয়ে দাঁড়াও।
আব্বু লাভ দিয়ে দাও, লাভ দিয়ে দাও।
সাইকেল চালাবে এখন কি? পড়ে যাবা? এবার নিজে নিজে দাও। হ্যাঁ, ভালো সাইকেল চালাও,
তোমার ক্লেটা পরে নষ্ট হচ্ছে,
চালাও চালাও চালাও।
ক্লেটা নিয়ে নাও, মুখে একটু ক্রিম লাগাও।
শহরের হলো এই অসুবিধা, জায়গা নাই, রাস্তায়ও জায়গা নেই। রাস্তা আমরাই বাইক চালাতে পারি না, বাচ্চারা কিভাবে চালাবে? আমরা চালাইলে দুর্ঘটনার শিকারের মতো অবস্থা। এই ঠেলা ঠেলে ধাক্কা ধাক্কি সরে গেল।
তুমি আমার একটু বন্ধ করে রাখি দিয়ে রাখিও,
কি করছো তুমি?
কাকা দড়ি খেলতেছি,
ক্রিম বন্ধ করে না, ক্রিম দিতে থাকিও
হ্যাঁ,
কাকা দড়ি।
তাহলে কি
এভাবে করে খেলাধুলা করে।
আমি মাথা আজকে
এদিকে তাকাও তো, এদিকে তাকাও তো।
এমনি মামা এই টুনটুন
যখন গ্রিন লাইট বলে কাকা দড়ি বলে তখন দৌড়ায়, আর যখন রেড লাইট বলে আর এদিকে তাকাই তখন থেমে যায়।
আচ্ছা, তাহলে আব্বুকে একটু এটা শোনাও তো। সরে আল্লাহ গুনাহ দিবে কিন্তু, আল্লাহ গুনাহ দিবে। একটু বড়, একটু পড়াশোনা করতে হবে, তুমি পড়াশোনা করতেছো না। একটু বড়, বেশি না, একটু অল্প একটু বড়। এইভাবেই করে সবসময় পড়াশোনা করাতে চাইলে। এখন মানলে এবার কান্না করবে, ঘুমানোর গেছে।
এমনি মামা
দেখি আব্বুকে একটু, তুমি আগে সুরে ফাতিহাটা আব্বুকে একটু শোনাও তো আগে দেখি। আব্বু একটু সুরে ফাতিহা শোনাও না। শোনাবে না?
তোমাদের ওখানে কি হবে শুক্রবারে?
শোনাবে না? শোনাবে না?
আমি বলি শুক্রবারে বন্ধ, তোমার কি সবাই ভালো
আব্বুকে মাইক দিতে হবে, মাইক দিতে হবে। আব্বু কিন্তু অনেক মারি, তুমি জানো? তুমি আব্বুকে চিনো? আব্বু কিরকম মারি?
আসতেছ না কেন?
তোমার আব্বুকে পড়তে বলতেছে, পড়তেছে না।
আচ্ছা আমি কি করবো?
দেখি তুমি পড়তো সূরা ফাতিহা বলো তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আছে তো খালি আয় সারাদিন চুল বাঁধিবার সময় না হয়
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমাদের আছে তাহলে মাথা মাথা না আছে দিলি
পড়াশোনা এভাবে নাই আব্বু কিন্তু অনেক মারবো তোমাকে ইমরোজ। তুমি আব্বুকে চিনো না, তুমি আব্বুকে চিনো না।
কি দেখা কিন্তু ক্লিয়ার
বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ,
এদিকে কি বলো?
কালীবাস
আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। কোথায় চলে গেলা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
দোকান চলেনি তো, দোকান চলেনি তো।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আয়ো।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
সোলা তোলা কিনে ফেলিন না নাকি?
ওয়ালাদ-দাল্লিন।
রমজানের বাজার, রমজানের বাজার কিনে ফেলিন।
আমিন। এই হলো অবস্থা।
ওই কমে গিয়ে তো বলে এবারে তো হয়তো ছোলা খেজুর এগুলোর দাম কমে যাইব।
পড়াশোনা চায় তো চায় না, করতে করতে চায় না, এরকম বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা আজকে শুয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
ও একশো তিরিশ টাকা বলে তো এর আগের বছর একশো দশ টাকা।
এখন বাচ্চাদেরকে একটু পড়াতে যাচ্ছি, আসলে পড়তেই চায় না।